সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন Vision24 television চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান আলাপ। এই আয়োজনে আপনাদের সাথে আলাপচারিতায় যুক্ত হব আমি সামিনা চৌধুরী, এবং আমাদের সাথে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক গাজী সালাউদ্দিন মাহমুদ। দর্শক, জুলাই আন্দোলনের পর থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান, সেই সঙ্গে সাজাপ্রাপ্ত বিভিন্ন আওয়ামী নেতাকর্মীর ভারতে অবস্থান এবং এর মধ্যে খালেদা জিয়ার শেষ আয়োজনে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের ঢাকায় উপস্থিতি এবং তাদের সহমর্মী বার্তা ভারত বাংলাদেশ সম্পর্কের পারদের ওঠা এবং নামাকে অত্যন্ত কঠোর এবং নাটকীয়ভাবে নিয়ন্ত্রণ করছে। এর মধ্যে আরেকটি নাটকীয় ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সের খেলা থেকে বাদ দেয়া। ইন্ডিয়ান cricket বোর্ড বাংলাদেশকে জানিয়েছে নিরাপত্তার কারণে তাকে আপাতত খেলা থেকে বিরত রাখতে হচ্ছে। অথচ ভারতের উগ্রপন্থী রাজনৈতিক দল এই বহিষ্কার আদেশের সঙ্গে সহমর্মিতা জানিয়ে আনন্দ উল্লাস করছে, কারণ এটি হিন্দুত্বের বিজয়। এই অবস্থায় বাংলাদেশের সরকার তাদের প্রতিক্রিয়া জানিয়েছে যে ভারতীয় নিরাপত্তার স্বার্থে যেহেতু মুস্তাফিজুর রহমান খেলতে পারছে না, তাহলে বাংলাদেশের দল ভারতে অনুষ্ঠিতব্য T24 বিশ্বকাপে খেলতে যেতে পারছে না। তবে বাংলাদেশ এটাও জানিয়েছে যে তারা আসলে খেলতে চায়, কিন্তু ভারতীয় সরকার যেহেতু একজন মাত্র ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারছে না, এরকম অবস্থায় পুরো একটা cricket দল এবং সাংবাদিক দলকে ভারতীয় সরকার কিভাবে নিরাপত্তা দিবেন? এই বিষয়টি সামনে আসার পর বাংলাদেশ এবং ভারতের পারদের তাপমাত্রা প্রায় হিমাঙ্গের কোঠায় চলে এসেছে। কোথায় যাচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্ক? এমনিতেই আমাদের সম্পর্ক কখনো ভালো কখনো মন্দ এ অবস্থায় চলে আসছে বহুকাল। আমরা একটা ভালো সম্পর্কের প্রত্যাশা করেই আজকের এই আয়োজনে আলোচনা করার জন্য যুক্ত হয়েছি দর্শক, এবং আমরা আশা করব আপনারাও আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন। চলে যাচ্ছি সালাউদ্দিন মাহমুদের কাছে। মিম, তোমার কি ধারণা?
মানে আমার ধারণা আপনি কি প্রথমে যদি cricket নিয়ে বলতে চান, মানে একদম সর্বশেষ ইস্যু, বাংলাদেশ ভারত সম্পর্কটা কিন্তু বাংলাদেশের স্বাধীনতার, ইনফ্যাক্ট স্বাধীনতা না, সেই 1947 সাল কিংবা তারও আগের থেকে কিন্তু বাংলাদেশ ভারত সম্পর্কটা খুবই একটা বলতে পারেন অম্ল মধুর, বা এই সম্পর্কটা পৃথিবী ধরেন আমেরিকা কানাডার একটা দুই দেশের সম্পর্ক আর বাংলাদেশ ভারত সম্পর্ক, এটাও দুই দেশের সম্পর্ক, কিন্তু এই দুই সম্পর্কের রসায়ন কিন্তু ডিফারেন্ট। কারণ আমাদের বাংলাদেশ ভারত সম্পর্কের ভিতরে একটা লম্বা ইতিহাস, একটা লম্বা জার্নির মধ্য দিয়ে আজকে আমরা দুটো স্বাধীন দেশে এসেছি। সো এখানে অনেক বিশ্লেষণ আছে সম্পর্ক, সেই দিকে আমরা না যাই। আমরা সর্বশেষ, এবং আমরা দেখেছি কিন্তু দুই দেশের সম্পর্কের কিন্তু উন্নতি করার জন্য আমরা অনেক চেষ্টা দেখছি। বিশেষ করে আপনারা যদি দেখেন যে ৮০-র দশক থেকে বাংলাদেশের একটা বড় চেষ্টা ছিল যে দক্ষিণ এশিয়াকে একত্রিত করে বিশ্বের মধ্যে একটা শক্তি হিসেবে দাঁড় করানো, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি জানেন যে বাংলাদেশের পক্ষ থেকে সার্কের উদ্যোগ নেওয়া হয়। কিন্তু পরবর্তীতে জিয়াউর রহমান, হ্যাঁ, কিন্তু সেটা একটা বড়, তার যে ভীষণ ছিল সার্ক ইউনিয়ন, সেই সার্ক ইউনিয়ন হলে ইউরোপিয়ান ইউনিয়নের মতো একই কারেন্সি, ফ্রি ট্রেড, এই জিনিসগুলো হতো, এবং তাতে করে কিন্তু এই দেশে এই আমাদের এই 200 কোটি মানুষের মধ্যে কিন্তু কোনো ভেদাভেদ থাকতো না, এবং আমরা প্রত্যেকটা দেশই তার অর্থনৈতিক অবস্থান আরো উন্নত করতে পারতো এবং এখানে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড থাকতো না।
এক্স্যাক্টলি, শহীদ জিয়াউর রহমান সেটা করেছিলেন।
যাই হোক, সর্বশেষ যে ক্রাইসিসটা আসছে, আপনি বলছেন যে ক্রিকেটে মুস্তাফিজুর রহমানকে নিয়ে, এখন এটা সর্বশেষ আপডেট হচ্ছে বাংলাদেশ icc র কাছে আবেদন করেছিল যে বাংলাদেশ ভারতে খেলতে অনিরাপদ বোধ করতেছে, কারণ আপনি জানেন যে ইডেন্স গার্ডেনে বাংলাদেশের 3টি ম্যাচ এবং আপনার মুম্বাইতে বাংলাদেশের একটি ম্যাচ, এবং ইডেন গার্ডেন্সে যখন খেলা হয় তখন কিন্তু বাংলাদেশে প্রচুর দর্শক কিন্তু কলকাতা ইডেন গার্ডেন খেলা দেখতে যায়, এবং আমারও সেই এক্সপিরিয়েন্স আছে।
এক্স্যাক্টলি,
সো যখন তারা একজন খেলোয়াড় মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারবে না বলে মুস্তাফিজকে বাদ দিতে বলছে, সেই জায়গায় বাংলাদেশের পুরো টিম, সাংবাদিকদের একটা বড় টিম যাবে, অফিসিয়ালসদের একটা টিম যাবে। এবং আরেকটা কথা বলি, কারণ ইংল্যান্ডে খেলা হলে হয়তো 10 জন সাংবাদিক কভার করতে যায়, কিন্তু কলকাতায় খেলা হলে কিন্তু 100 জন সাংবাদিক কভার করতে যায়, কারণ very easy to go and affordable. এবং প্রত্যেকটা সাংবাদিকের আপনি জানেন যে বিদেশে ট্যুর কভার করা প্রত্যেকটা সাংবাদিকের ক্যারিয়ারে একটা বড় ধরনের মাইল ফলক। সো এত কম টাকায় যখন একটা সাংবাদিক দেখে যে আমি মাত্র কলকাতায় 5,000 টাকার ভিতরে কিন্তু সে কভার করে আসতে পারে, ফলে তারা যাইতে চাইবে।
এক্স্যাক্টলি, রাইট।
এখন এই মানুষগুলো যখন যাবে তখন তাদের নিরাপত্তাটা কে দিবে? বাংলাদেশের যুক্তি হচ্ছে যেহেতু ভারত একজন মানুষের নিরাপত্তা দিতে পারতেছেন, সেখানে এত লোকের নিরাপত্তা কিভাবে দিবে? বাংলাদেশ যৌক্তিক কারণেই খেলা, বাংলাদেশ কিন্তু বলেনি আমরা টি-20 খেলবো না ওয়ার্ল্ড কাপ। বাংলাদেশ বলছে আমাদের খেলাগুলো যেহেতু সহ আয়োজক শ্রীলঙ্কা আছে এবং icc র পুরাতন প্র্যাকটিস কিন্তু এটা আছে। এখন এটার পরিপ্রেক্ষিতে কিন্তু icc থেকে কালকে যে মেসেজটা আসছে সেটা বাংলাদেশের জন্য খুব একটা সুখকর না। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ যখন একবার বলেছে যে আমরা যাব না, এখানে কিন্তু দুইটা বিষয়, একটা হচ্ছে নিরাপত্তার প্রশ্ন, আরেকটা যেহেতু বাংলাদেশ ভারতের সম্পর্কের একটা রসায়ন, সেই রসায়নের আলোকে আমরা বলতে পারি একটা মর্যাদার প্রশ্নও কিন্তু বটে। কারণ একবার বাংলাদেশ বলছে আমি যাব না,
এ প্রসঙ্গে আমি একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
পৃথিবীর যে কয়েকটি সুপার পাওয়ারকে আমরা মর্যাদা দেই তার মধ্যে ভারত একটা।
হুম হুম
সেই ভারতে মুস্তাফিজুর রহমান নিরাপত্তার কারণে খেলতে পারবেন না, এটা তাদের চিঠির মধ্যে লেখা ছিল।
হুম হুম।
কিন্তু আসলে মুস্তাফিজুর রহমানকে কি কারণে বাদ দেওয়া হয়েছে? বাংলাদেশি বলে, নাকি মুসলিম বলে, নাকি আসলেই ভারত নিরাপত্তা দিতে অপারগ?
কারণ নিরাপত্তা দিতে অপারগ কেন? কারণ যারা তাকে হুমকি দিয়েছে তারা বলেছে মুসলিম কেন খেলবে, বাংলাদেশে মুসলমান হওয়ার কারণেই মুস্তাফিজকে খেলতে দেওয়া হবে না। এখানে কেউ একজন একটা ভালো প্রশ্ন করেছিল, তাহলে যদি লিটন দাস হতো কিংবা সৌম্য সরকার হতো তাহলে কি ভারতে এরকম কাজ করতো? সেখানে একটা বড় প্রশ্ন রয়েছে। এখন ধরেন আজকে 2026 সালে একটা ছেলের ধর্মীয় আইডেন্টিটির কারণে তাকে বাদ দেওয়া হয়েছে, এই জিনিসটা কিন্তু অ্যালার্মিংও বটে। যেখানে সারা পৃথিবী আমরা মানে সাম্য, সহমর্মিতা এবং আপনার বলে বৈচিত্র্যের কথা বলি, আমরা একত্রে থাকার কথা বলি। যেমন কানাডা, আমরা যেখানে বাস করি, মাল্টিকালচার কানাডা, আমরা যখন টিটিসি ট্রেনে ওঠেন আপনি কত রকম ভাষা শোনেন, কত ধর্মের মানুষ দেখেন, কোনো ভেদাভেদ আছে, কোনো দ্বন্দ্ব আছে? এটাই তো হারমোনি, এটাই তো বিউটি।
এখানে আরেকটা প্রশ্ন আমি করতে পারি।
হুম
ভারত সবসময় দাবি করে তারা একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র।
হুম হুম
পৃথিবীর সব দেশ সেটা দাবি করে না, কিন্তু ভারত সেটা দাবি করে। তো এই প্রেক্ষাপটকে সামনে রেখে যদি মুসলিম কারণেই মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়, সেটা বিশ্বের বাজারে ভারতের ধর্মনিরপেক্ষ ইমেজকে কিভাবে আসলে রিপ্রেজেন্ট করছে?
হুম। আপনি কাগজে কলমে কি দিচ্ছেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার অনুশীলনটা কি, আপনার প্র্যাকটিসটা কি। সারা পৃথিবীতে আপনি দেখেন আজকে ভারতের কোনো বন্ধু আছে? ভারতের পাশে, ভারত একটা আপনি বলেন সুপার পাওয়ার, কিন্তু ভারত সুপার পাওয়ার হইতে পারে নাই। ভারতের এখন অনেক রাজ্য আছে যেখানে সুপার পাওয়ার হতে যে জিনিসগুলো লাগে, ইন্টারনাল ইন্ডিকেটর, বাংলাদেশের থেকে তারা অনেক পিছিয়ে আছে। সো তারা সুপার পাওয়ার হয় না। তারপরে তারা সুপার পাওয়ার হতে চায়, because তাদের এখন 1,40,00,000 লোক, আমরা ধরে নিলাম তাদের বিশাল মার্কেট, অ্যাজ এ মার্কেট হিসেবে তারা সুপার পাওয়ার। এখন ধরেন তারা যদি আরো শক্তিশালী হতে চায়, তাহলে তাদের সবার আগে কি দরকার ছিল? তার প্রতিবেশী দেশগুলা নেপাল, ভারত, ভুটান, বাংলাদেশ, মালদ্বীপ, পাকিস্তান, এদের সঙ্গে একটা সুসম্পর্ক রাখা। তাদের সঙ্গে যদি সুসম্পর্ক থাকতো, বন্ধুসুলভ আচরণ থাকতো, তাহলে তো আজকে বিশ্ব দরবারে আমরা বাংলাদেশিরও ভারতের যে হয় উকালতি করতাম। কারণ আমাদের রিজিয়নে কেউ যদি সুপার পাওয়ার হয় তাহলে আমরাও সেটা লাভবান হতাম। কিন্তু আজকে আপনি খেয়াল করেন ভারতের কোনো বন্ধু রাষ্ট্র নাই, কেউ নাই। এই যে ভারত কানাডা ভারতের সম্পর্ক কিন্তু খারাপের দিকে গেছে, খুব তলানিতে আছে এখন। আপনি পৃথিবীতে একটা দেশ দেখাইতে পারবেন না যে ভারতের বন্ধু। সো এটা আপনি যে প্রশ্নটা করলেন যে আপনার ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যদি তারা ধর্মনিরপেক্ষ কিংবা মত নিরপেক্ষ হতো তাহলে তাদের বন্ধু হতো অনেক। যেহেতু তাদের কোনো বন্ধু নাই, তাহলে আমরা তাদের প্র্যাকটিস। তবে এই জিনিসটা আমাদের জন্য যেমন খারাপ, ভবিষ্যৎ ভারতের জন্য সেটা ভালো না।
এই প্রেক্ষাপটে বাংলাদেশ যদি টি-24 এ আসলেই খেলতে না যায়, দেশের সম্মানের কথা চিন্তা করে আসলে যাওয়া উচিত না, এটা আমার ব্যক্তিগত মতামত।
হুম।
কিন্তু যদি না যায়, তাহলে বাংলাদেশের ক্ষতি কতটুকু আর ভারতের ক্ষতি কতটুকু বলে তুমি মনে করছো?
এইটা একটা ভালো প্রশ্ন। অনেকেই বলে যে বাংলাদেশের অনেক ক্ষতি, বাংলাদেশের আসলে অনেক ক্ষতি না, কিছু ফিনান্সিয়াল লস আছে, কিন্তু সেটা অনেক না। যেমন ধরেন আমি প্রথমে আপনি ফিনান্সিয়াল লসের কথা বলি। ফিনান্সিয়াল লসে ধরেন বাংলাদেশ icc থেকে যে টাকা পয়সা পায় সেটা স্বাভাবিক নিয়মে যা পায় তাই পাবে। এই টুর্নামেন্ট থেকে বাংলাদেশ যে টাকাটা পেত সেই টাকাটা বাংলাদেশ পাবে না। সেটা bangladesh cricket বোর্ডের জন্য এটা খুব বড় টাকা না, কিন্তু ভারতের লসটা কিন্তু অনেক। কারণ ভারতের টিভি সত্ত্বের একটা ব্যাপার আছে। যখন বাংলাদেশ যাবে না, বাংলাদেশের 18 কোটি লোকের একটা মার্কেট, কিন্তু এই টাকাটা কিন্তু তারা লস করবে। এবং আরেকটা জিনিস বলেন, লং রানে বাংলাদেশ কিন্তু এটা একটা সিদ্ধান্ত নিয়েছে তথ্য মন্ত্রণালয় থেকে যে সামনে যে আইসি টি টু ইয়ে হবে, মানে IPL হবে, যে IPL এ মুস্তাফিজের খেলার কথা ছিল, সেই IPL এ কোনো ম্যাচ কিন্তু বাংলাদেশে কোনো টেলিভিশন সম্প্রচার করবে না, করতে পারবে না। তাহলে এইখানে কিন্তু ভারতের অনেক লস হচ্ছে, অনেক লস হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে দেখেন, এই যে icc তে গত 20 বছর ধরে ভারতের যে দাদাগিরি, এই দাদাগিরি, এই বাণিজ্যিকরণ, এতে করে cricket কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং ভারতের বড় মার্কেট বলে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো দলও কিন্তু ভারতকে তেমন কিছু বলে না, কিন্তু ভারত খুব স্বেচ্ছাচারিতার মধ্যে আছে। ভারত বহুদিন ধরে পাকিস্তানে খেলতে চায় না। আরেকটা কথা বলি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন জায়গায় বা শ্রীলঙ্কা সহ পৃথিবীর ক্রিকেটের একটা বড় জায়গা কিন্তু এটা। এবং cricket কিন্তু এক সময় এই দেশগুলোর মধ্যে বন্ধু বা সেতু বন্ধন হিসেবে কাজ করছে। আমরা সেই 87 রিলায়েন্স বিশ্বকাপে দেখেছি, তার স্লোগান থাকতো cricket for friendship, cricket for unity. তারপরে ক্রিকেটকে আমরা এই রাষ্ট্রগুলোর বন্ধুত্ব, এই রাষ্ট্রগুলোর মধ্যে ইউনিটি হিসেবে আমরা ব্যবহার করছি। আর আজকে সেই ক্রিকেটকে আমরা দুই রাষ্ট্রের মধ্যে দেয়াল হিসেবে ব্যবহার করতেছি।
এক্সাক্টলি।
This is not good.
এ প্রসঙ্গে বলা যায় যে তখন বলা হতো cricket কোনো বাউন্ডারি মানে না। কিন্তু এখন আমরা দেখি যে cricket আসলে রাজনীতিও মানে, কূটনীতিও মানে, ধর্মও মানে।
হ্যাঁ, ধর্ম মানে, রাইট।
তো এই সময়ে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বেশ কিছু আওয়ামী নেতাকর্মী ভারতে রয়েছেন এবং তারা নিরাপদে রয়েছেন।
হুম হুম হুম।
তো ভারতীয় সরকার তাদের নিরাপত্তা দিতে পারছেন, কিন্তু তারা মুস্তাফিজুর রহমানের নিরাপত্তাটা দিতে পারেননি। জিনিসটা আসলে কতটা আসলে ব্যাপারটা, মানে আসলে মুস্তাফিজুর রহমানের নিরাপত্তা যিনি দিতেন বা যার দেওয়ার কথা ছিল, আর আমাদের আওয়ামী সাজাপ্রাপ্ত নেতাকর্মী যারা আছেন তাদের নিরাপত্তা যারা দিচ্ছেন, এই দুটো কি আসলে দুই দল নাকি একই দল?
একই দল। এক কথা হচ্ছে দেখেন, তারা কিন্তু মুসলমান বা বাংলা ভাষাভাষী পেলেই বাংলাদেশে পুশিন করে, বলে যে তোমরা অনুপ্রবেশকারী।
কিন্তু আওয়ামী লীগের পান্ডাগুলোকে কিন্তু তারা খুব দুধকলা দিয়ে রেখে দিছে। শেখ হাসিনা তো বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, কিন্তু তার বাইরে অন্তত 500 জন কিংবা 1000 জন আছে বাংলা ইন্ডিয়া। ইভেন আপনি ওসমান হাদি যে হত্যাকারী, সেই হত্যাকারী এবং সেই মোটরসাইকেলের যে ছেলে দুজনও কিন্তু এখন ভারতে আছে। এদেরকে কিন্তু ভারত রাখতে পারে, এদের রাখতে সমস্যা হয় না, কিন্তু মোস্তাফিজকে নিরাপত্তা দিতে পারে না। মূল ইস্যুটা কিন্তু অন্য জায়গায়। আপনি তো এই প্রশ্নটা করলাম ভালো হইতো, তো আমি নিজের থেকে বলি যে কেন করতেছে এই সময়। আপনি খেয়াল করেন, আগামী এপ্রিল মাসে হচ্ছে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, এবং আপনার মোদির বিজেপি বিধানসভা কিন্তু কখনো সরকার গঠন করতে পারে নাই। তারা কিন্তু বিধানসভায় পশ্চিমবঙ্গকে বহুদিন ধরে টার্গেটে রাখছে, কিন্তু মমতার যে খুব জনপ্রিয়তার কারণে মমতা দীর্ঘস্থায়ী হয়েছে তা কিন্তু না। মূলত মমতা 17 বছর ক্ষমতা আছে, মূলত হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বিজেপিকে welcome করে নাই। বাট গত 15 বছরে তারা কিন্তু প্রথমে দুইটা আসন ছিল, সেখান থেকে বেড়ে কিন্তু তাদের আসন সংখ্যা বাড়ছে প্রতিটি নির্বাচনে। এখন তারা এমন একটা জায়গায় আছে, তারা মনে করছে যে আগামী নির্বাচনে তারা আরেকটু এফোর্ট দিতে পারলে হয়তো বিধানসভায় সরকার গঠন করতে পারবে। এখন দেখেন, গত 15 বছরে মোদী সরকার একটা জিনিস প্রুভ করছে, সেটা হচ্ছে ভারতে হিন্দুত্ববাদ কাজ করে। কারণ ভারতের নির্বাচন তো সহি, ভারতে সুষ্ঠু নির্বাচন হয়। তো সুষ্ঠু নির্বাচন যদি হয়ে থাকে তাহলে ভারতের মানুষ ভোট দিয়ে মোদীকে নির্বাচন করছে, তার মানে ভারতের মানুষ এই আদর্শকে বরণ করছে। এখন পশ্চিমবঙ্গ তো ভারতের একটা অংশ, এবং মোদী মনে করে যেহেতু অন্যান্য রাজ্যে এইগুলা কাজ করছে, এখানে হয়তো কাজ করবে। আপনার মনে আছে গত ইলেকশনের আগে কিন্তু মোদী বাংলাদেশ সফর করছিল, কারণ পশ্চিমবঙ্গের মাতুয়া জনগোষ্ঠী আছে যাদের রুট কিন্তু বাংলাদেশের গোপালগঞ্জে। ওই ভোটটাকে সে নেওয়ার জন্য গোপালগঞ্জে সেই গ্রাম পরিদর্শনে গিয়েছিলেন।
সম্প্রতি মব ভায়োলেন্সে ঘটে যাওয়া দীপু হত্যাকাণ্ডের প্রেক্ষিতে ভারতীয় হিন্দু জনগোষ্ঠীর ইমোশনকে উস্কে দিয়ে সেটাকে নির্বাচনের মাধ্যমে নিজের পক্ষে নিয়ে যাওয়ার একটা রাজনৈতিক চাল হিসেবেই আসলে মোস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে বলে ধরে নেওয়া যেতে পারে আসলে।
হুম আপনি খেয়াল করেন, এই যে আমাদের 5ই অগস্টের পর ভারতীয় বিভিন্ন মিডিয়া থেকে যে ধরনের প্রোপাগান্ডা করা হয়েছিল, পুরাতন ছবি দিয়ে, পুরাতন ভিডিও দিয়ে, এগুলো কেন?
তো
কারণ তারা উস্কাই দিচ্ছে। এবং বাংলাদেশে যে বিভেদগুলা, ভারত কিন্তু চায় বাংলাদেশেও কিন্তু এই বিভেদগুলা লাগুক। কারণ বাংলাদেশে যে বিভেদগুলা লাগে তাহলে মোদী গভর্নমেন্টে বা বিজেপি রাজনীতিতে সেটা সহায়ক ভূমিকা হিসেবে কাজ করে।
এরকম একটা প্রতিবেশী রাষ্ট্র নিয়ে আমরা থাকি, যেখানে আসলে বহু ভাষা, বহু সংস্কৃতি এবং বহু ধর্ম বিরাজ করে এবং এই মুহূর্তে বিজেপি সরকার সেখানে ক্ষমতায় এবং আমাদের পার্শ্ববর্তী যে রাজ্যটি রয়েছে সেখানে মানুষ বাঙালি এবং তাদের সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক, আত্মার সম্পর্ক এবং আমরা আসলে একই উদারতার নীতিতে বিশ্বাস করি এবং আমরা সহাবস্থান করতে চাই।
হুম হুম হুম।
এরকম একটা চাওয়ার প্রেক্ষিতে আসলে বাংলাদেশের স্ট্যান্ড পয়েন্টটা কি হওয়া উচিত বলে তুমি মনে করো?
আচ্ছা, আমি বাংলাদেশের স্ট্যান্ড পয়েন্ট আমি কখনোই ভারতের মতো অ্যাগ্রেসিভ মনে করি না।
আমি ভারতকে বুঝাবো যে তুমি আমার প্রতিবেশী, তোমাকে আমি বদলাইতে পারবো না, আমাকেও কিন্তু তুমি বদলাইতে পারবো না। এবং মাইন্ড it, আমি কিন্তু 18 কোটি মানুষের দেশ, এবং ভারতের কিন্তু দেখেন, ভারতের রেমিটেন্সের একটা বড় অঙ্ক কিন্তু বাংলাদেশ থেকে যায়। বাংলাদেশের মানুষের থেকে তাদের, আপনি 2023 সালে বাংলাদেশের স্বাস্থ্য বাজেটের তুলনায় বাংলাদেশের মানুষ ভারতের স্বাস্থ্য খাতে বেশি ব্যয় করছিল, প্রায় 32,000 কোটি টাকা। সো বাংলাদেশ তাদের জন্য একটা বিশাল সম্ভাবনার জায়গা, বাণিজ্যিক দিক দিয়ে, সব দিক। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, ভারতের যে কনসার্ন সেভেন সিস্টার, সেভেন সিস্টারের নিরাপত্তা বা সেভেন সিস্টারের ডেভেলপমেন্টের জন্য বাংলাদেশ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা বাংলাদেশিরা কিন্তু এটা বুঝি না, বাট এটা কিন্তু ভারতীয়রা বুঝে। সো ভারতকে আমাদের বুঝাইতে হবে যে দেখো, তোমরা আমার সাথে বন্ধুসুলভ আচরণ করে চলো, আমিও চাই, আমি ভারতের সাথে শত্রুতা চাই না। ভারত এটা করছে, আমি কাউন্টারলি এটা বলবো না, না আমি এটা করবো না। আমি আজকে বাংলাদেশে cricket বোর্ডের এই অবস্থানকে আমি সমর্থন করি, এর অর্থ কিন্তু ওইটা না যে ভারত যে মানসিকতা থেকে নিষেধ করছে আমি সেই মানসিকতা দিয়ে সমর্থন করছি, তা না। আমার সমর্থনের জায়গা হচ্ছে মর্যাদার প্রশ্ন,
রাইট।
মর্যাদা প্রশ্ন। আরেকটা জিনিস বলি, দেখেন এই যে সম্পর্ক, আজকে 2026 সাল শুরু হয়েছে, 2025 সালে বাংলাদেশের বর্ডারে 24 জন 34 জন মানুষ খুন হয়েছে কিন্তু আবার ভারতের সাথে।
হুম, এক্সাক্টলি।
এবং আপনাকে স্মরণ করিয়ে দিই, কালকে 8ই জানুয়ারি হচ্ছে ফেলানির মৃত্যু দিবস।
রাইট।
এবং আমি হয়তো প্রথম ব্যক্তি যিনি টেলিভিশনে অন্তত এই রিপোর্টটা প্রথম করেছিলাম আমি, এবং ফরচুনেটলি আমি তখন ওখানে গিয়েছিলাম। এবং আপনাকে বলি, ভারতের সাথে কয়টা দেশের সীমানা আছে দেখেন, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, China, এইদিকে শ্রীলঙ্কা এবং মালদ্বীপের সঙ্গে ল্যান্ড বাউন্ডারি নাই, বাট ওয়াটার বাউন্ডারি আছে।
China, Myanmar.
কিন্তু মজার বিষয় কি জানেন, শুধুমাত্র বাংলাদেশ সীমান্তে মানুষ মারা যায়, আর কোথাও যায় না।
দ্যাট খুবই দুঃখজনক।
কেন? ইভেন ভারত পাকিস্তান সীমান্তেও নিরস্ত্র মানুষ মারা যাওয়ার কোনো রেকর্ড নাই, কিন্তু তারা কিন্তু আমাদের সঙ্গে সবচেয়ে বন্ধুত্ব, হ্যান ত্যান হাবিজাবের কথা বলে। এবং মজার বিষয় কি দেখেন, এই দুই দেশের মধ্যে ভেরি কমন ভারতের একটা রাজ্য পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, আমরা কিন্তু ভাষাগত দিক দিয়ে এক, নৃগোষ্ঠীগত দিক দিয়ে এক, কিন্তু আমাদের মধ্যে কিন্তু দ্বন্দ্বটা লাগায় রাখা হয়েছে, দ্বন্দ্বটা তৈরি হচ্ছে। এই মানে এই আমি তো ধর অন্যান্য বিষয় ট্রানজিট সে আলোচনা আজকে আসলাম না, সেগুলো দীর্ঘ আলোচনার ব্যাপার। আমি শুধু শুধু বর্ডার কিলিং এর কথা যদি বলেন, শুধু এই ইস্যুতেই তো ভারতের কে আমরা কাঠগড়ায় দাঁড় করাইতে পারি।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা।
অবশ্যই, অবশ্যই।
তো এই ব্যাপারটায় বাংলাদেশের ভারত যেগুলো করছে এই প্রেক্ষিতে বাংলাদেশের পদক্ষেপটা আসলে এই মুহূর্তে বাংলাদেশ পদক্ষেপ নিয়েছে আমরা টি-20 তে খেলতে যাব না। আমি এটাকে ব্যক্তিগতভাবে welcome জানাই। আমার মনে হয় তরুণ প্রজন্মের সবাই দেশের স্বার্থে, নিজের সম্মানের স্বার্থে এটাকে স্বাগত জানাবে এই সিদ্ধান্তটাকে।
রাইট,
টাকার প্রশ্ন, যেখানে সম্মানের প্রশ্ন আসে সেখানে টাকার প্রশ্ন আসলে অবান্তর।
অবান্তর, হ্যাঁ।
তো এইরকম একটা অবস্থায় এই সিদ্ধান্তটা ছাড়া বাংলাদেশ আর কি সিদ্ধান্ত নিতে পারে বলে তুমি মনে করো? বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলি আছে তাদের স্ট্যান্ড পয়েন্টটা কি হতে পারে?
আচ্ছা, বাংলাদেশে ধরেন আমরা এখন তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ ভারতকে যেভাবে দিত ওটা কোনো ন্যায্যতার ভিত্তিতে, দুইটা দেশের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, উইন উইন সিচুয়েশন থাকবে। তার মানে উইন উইন সিচুয়েশন মানে এই না কিন্তু যে ভারতের সাথে বাংলাদেশের সমান বাণিজ্য হবে, তা কিন্তু না।
উইন উইন
এটা কিন্তু আবার উইন উইন না।
না।
যেমন বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু উইন উইন না, বাংলাদেশ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে বেশি এক্সপোর্ট করে। তার মানে কি আমাদের সাথে ওরা, আমরা ওদের চেয়ে ভালো আছি না।
হুম, হুম।
বাণিজ্যটা হচ্ছে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ যার। আমার দেশে এইটা উৎপাদন খরচ বেশি, ভারতে কম, আমি কিনে আনবো।
রাইট,
চায়নার সাথে যেমন চায়না থেকে একটা মেশিন কিনলে আমার খুব কম পড়ে, আমি চায়না থেকে কিনতেছি।
এক্সাক্টলি।
এইটা মানে সমান হওয়া মানে কিন্তু উইন উইন না। উইন উইন কোনটা? যে আমি তোমাকে ট্রানজিট দিব, হ্যাঁ আমি তোমাকে একটা ট্রানজিট দিচ্ছি, এই কারণে তুমি কতটুকু লাভবান হচ্ছ সেই লাভবানের কিছু অংশ আমাকে দাও, কারণ আমার ইনফ্রাস্ট্রাকচার খরচ, আমি তোমাকে সুযোগ দিচ্ছি। মজার বিষয় দেখেন, সেভেন সিস্টারে যে ইন্টারনেট ব্যান্ডউইথ দেওয়া হয় সেটাও বাংলাদেশ থেকে নেওয়া। তার মানে আমাকে বুঝাইতে হবে তুমি কতখানি আমার উপর নির্ভরশীল, এবং আমার উপর এই নির্ভরশীলতা তোমার কিন্তু ভালো, খারাপ না। এবং আর আমি একটু শেষ করি আপা, আমি একটু বলি, দেখেন এখন বিএনপি সামনে আমরা ধরে নিচ্ছি বা বাংলাদেশের যে এখন অবস্থার সামনে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, এবং বিএনপি পক্ষ থেকে তারেক রহমান কিন্তু সুস্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশ কারো কোনো বন্ধুত্ব করবে কিংবা শত্রুতা করবে সবই বাংলাদেশের স্বার্থের ন্যায্যতার ভিত্তিতে।
তাহলে আমরা বলতে পারি
বাংলাদেশের সাথে ভারতের যে আরেকটা বড় সমস্যা বর্ডার কিলিং এর, সেটা হচ্ছে পানি বন্টন চুক্তি। বাংলাদেশের সাথে ভারতের ইতিহাসে দুইবার পানি বন্টন চুক্তি হয়েছে, একটা হচ্ছে 1978-79 সালে, আর একটা হচ্ছে 1996 সালে। 78-89 সালে চুক্তিতে গ্যারান্টি ক্লজ ছিল, কিন্তু 96 সালে চুক্তিতে গ্যারান্টি ক্লজ ছিল না। তাহলে দেখেন ন্যায্যতার চুক্তি হয়েছে কিন্তু 78 সালে, এবং 96 সালে যে চুক্তি হয়েছে কিন্তু ন্যায্যতা ভিত্তিতে হয় নাই, কারণ ওরা বলছে গজল ডোবায় পানি থাকার সাপেক্ষে তোমাদের পানি দিব, এখন ওরা বলতেছে পানি নাই, দিতে পারবো না,
রাইট, রাইট,
সো গ্যারান্টি ক্লজ। এইটাই হচ্ছে ন্যায্যতা।
রাইট।
জিয়াউর রহমান কি গো ধরে বসেছিল যে ভারতের সাথে আমি সম্পর্ক করবো না? উনি কিন্তু গেছেন, গিয়ে উনি কিন্তু চুক্তিটা করছেন, উনি সার্ভ করছেন।
উনি সার্ক বানাতে চেয়েছেন।
সো আমরা জিয়াউর রহমান যে পলিসিটা নিয়েছিল সেটা কিন্তু আমাদের আসলে ভালো পলিসি ছিল, এবং আশা করি বিএনপি যদি ক্ষমতা আসে, বিএনপি সবকিছু বাদ দিয়ে জিয়াউর রহমান বা খালেদা জিয়ার যে ফিলোসফি ছিল বাংলাদেশ ভারত সম্পর্কে, সেটাও যদি ইমপ্লিমেন্ট করে তাও বাংলাদেশের জন্য বা সবার জন্য ভালো হবে। কিন্তু একটা কথা আছে, আপনি আমার সাথে ভালো ব্যবহার করলেই তো হবে না, আমারও তো আপনার সাথে ভালো ব্যবহার করতে হবে। বা আমি আপনি টেবিলে বসলে আপনি যদি সহনশীল হন বা আপনি ছাড় দেওয়ার অবস্থা নিয়ে নামেন, আর আমি যদি ছাড় দেওয়ার অবস্থান না নিয়ে টেবিলে বসি, তাহলে কিন্তু আলোচনা ব্যর্থ হবে। তো এখানে দুই পক্ষের বিষয় আছে।
রাইট।
এবং সেকেন্ডলি আরেকটা কথা, লাস্টের কথা, আরেকটা কথা, তার মধ্যে ধরেন আমার থেকে ভারত সব দিক দিয়ে বড়, তো যে বড় থাকে তার কিন্তু রেসপন্সিবিলিটিও বেশি থাকে।
আমার মনে হয় ভারত ব্যাপারটা
শুধু আমি দেখালে হবে না তো। জি আপা, আপনি কি বলছিলেন?
আমার মনে হয় যে ভারত যে বাংলাদেশের ক্রিকেটারদেরকে নিরাপত্তা দিতে পারবে না, তাদের রাজনৈতিক স্বার্থের কারণেই হোক, অস্থিরতার কারণেই হোক, যে কারণেই হোক, সেটা ভারত বুঝতে পেরেছে এবং অকপটে স্বীকার করেছে। সেটি একটি ভালো দিক এবং তার প্রেক্ষিতে বাংলাদেশ যে সিদ্ধান্তটা বর্তমানে নিয়েছে ক্রিকেটে খেলতে টি-24 এ 20তে খেলতে না যাওয়ার সিদ্ধান্ত, সেটা অত্যন্ত ভালো এবং আমরা সুস্বাগতম জানাই। এবং আমরা আশা করব যে সরকার আগামীতে আমাদের বাণিজ্যের ক্ষেত্রে যে চুক্তিগুলি করবেন সেগুলি সব উইন-উইন যেন হয় সেটাও খেয়াল রাখবেন। তো জিনিসটা অত্যন্ত ভালো এবং ভারতের আরেকটা দিক আমার ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে যে খালেদা জিয়ার শেষ শেষ আয়োজনের অনুষ্ঠানে জয়শঙ্করের মতো মন্ত্রী এসেছেন।
ডেফিনেটলি।
উনার মতো একজন সিনিয়র মন্ত্রীকে বাংলাদেশে পাঠানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারতের সদিচ্ছাই প্রমাণ করে। এতে এতে প্রতীয়মান হয় যে ভারতও আসলে বাংলাদেশের গুরুত্বটা যে বোঝে না তা না, বুঝতে পারে। কিন্তু আমরা আসলে আমাদের হিস্যাটা অনেক সময় নিজের স্বার্থেই হোক আর যেকোনো কারণেই হোক বুঝে নিতে চাই না বা বুঝে নিই না। তো আমরা আশা করতে পারি যে গভর্নমেন্ট সেটা করবে। তো
এখানে এখানে একটা কথা আছে আপনার, ধরেন আমাদের ভিতরে বাংলাদেশের দুঃখজনক হচ্ছে বাংলাদেশের ভিতরে একটা গোষ্ঠী আছে যারা বাংলাদেশের থেকে ভারতের স্বার্থটা অবচেতন মনেই গুরুত্ব বেশি দেয়। এটা বাংলাদেশের জন্য খুব দুঃখজনক, এটা একটা আছে। আর জয়শঙ্করের কথাটা বলছেন, ধরেন ভারত আওয়ামী লীগের আমলে যেভাবে বাংলাদেশ ট্রিট করছে সেটা ভারত করতে চাইবে, কিন্তু আমি ভারতের চেয়ে আমাদের রেসপন্সিবিলিটি, আমাদের দায় আমি বেশি দিব। সে তো চাইবেই, আমেরিকা ট্রাম্প তো চাইবেই কানাডা পুরোটা খেয়ে ফেলতে, কিন্তু কানাডা কি দিবে?
অবশ্যই, অবশ্যই।
কানাডা বলে আসো খাও আমাকে, সেটা তো হবে না। সো ইন্ডিয়াও চাইবে, এবং হ্যাঁ এটা থাকবেই।
না, অবশ্যই আগ্রাসন আগ্রাসনকা হ্যাঁ,
আজকে ভেনেজুয়েলায় গেছে না ট্রাম্প, বড় দেশ ছোট, কিন্তু আমাকে ডিল করতে হবে। এর কথা হচ্ছে ভেনেজুয়েলার ডিল করার মতো কার্ড ছিল না, কিন্তু আমার কিন্তু ডিল করার মতো কার্ড আছে, কিন্তু আমি কার্ডটা খেলতে পারি না।
ইনশাআল্লাহ।
এই কার্ডটাই আমাদের খেলতে হবে। তবে আমি হোপফুল, সামনে সবকিছুরই তো শেষ আছে। এই মোদি রাজ্যের বা মোদির যে বিষয়টা, মোদির যে ফিলোসফি, এই ফিলোসফিটারও শেষ হবে।
রিজিমের
এই ফিলোসফি যদি শেষ না হয় আমরা তো যাব, আমরা তো ক্ষতিগ্রস্ত হবই, এবং সবচেয়ে বড় কথা লং রানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে ভারত, ভারতের জনগণ।
সবশেষে একটা কথাই বলা যায় যে মৌলবাদের উত্থান যে দেশেই হয় সে দেশই কিন্তু ভালো থাকে না।
থাকে না।
তো সেই উদাহরণটা ভারত না হোক, সেটাই আমরা প্রত্যাশা করি। কারণ মুস্তাফিজুর রহমানকে ভারত থেকে ভারতের নাইট রাইডারে খেলতে না দেওয়ার অর্থ আসলে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে ভারতের মাটিতে খুব নীরবে এমন একটা শক্তির উত্থান ঘটছে যেটা আসলে আমরা অনেকেই চাই না, এমনকি ভারতীয় জনগণও সেটা চায় না। আমরা আশা করব যে ভারতীয় জনগণও এই বিষয়টাতে সচেতন হবে।
অবশ্যই এটাই আমাদের প্রত্যাশা, কারণ ভারতে সুষ্ঠু নির্বাচন এখনো হয়। ভারতের জনগণ যদি মনে করে আমরা মোদীকে আনবো না ক্ষমতায়, তাহলে কিন্তু সে আসবে না। আমরা আশা করি ভারতের জনগণের এই বোধোদয়টুকু হবে,
তারা নিজেরাও মৌলবাদকে রুখবে। তারা যেরকম পার্শ্ববর্তী দেশগুলিতে মৌলবাদের বিরুদ্ধে কথা বলে, মৌলবাদের পার্শ্ববর্তী দেশের মৌলবাদ উত্থানের ব্যাপারে সচেতন থাকে, তারা নিজেদের দেশেও আশা করি মৌলবাদ উত্থানের বিষয়ে সচেতন থাকবে।
রুখবে। হ্যাঁ।
সেটাই আমাদের প্রত্যাশা। তো সুধী দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। Vision24 television চ্যানেলের নিয়মিত আলোচনা অনুষ্ঠান আলাপ। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদেরকে কমেন্টস করুন এবং আমাদেরকে লিখুন আপনারা এরপরে কি আলোচনা শুনতে চান। সবাই ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ গাজী সালাউদ্দিন।
আপা, আপনিও ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকেও আজকে আসার জন্য। আমরা নিয়মিত এই আলোচনা করব এবং আমরা প্রতি সপ্তাহে একদিন বা দুদিন করব বিভিন্ন ইস্যু নিয়ে। এবং আপনি যেটা বলছেন আমিও সেটা বলি, দর্শক আপনাদের যদি কোনো ইয়ে থাকে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমরা অবশ্যই সে মতো আগাবো। আপা অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক আপনাদেরকে অনেক ধন্যবাদ।